আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা টিকটক ফ্রি সাইটে কাজ করার জন্য যে কাজের অ্যাকাউন্টগুলো আছে ওইগুলোতে ফলো নিচ্ছে না, অনেক ধরনের সমস্যা হচ্ছে, ফলো কম হচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা দেখিয়ে দিব কিভাবে আমরা একটা স্ট্রং টিকটক আইডি ক্রিয়েট করব। টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাদের একটা ইমেলের প্রয়োজন হবে। ওই ইমেলটা আমরা কিন্তু আমাদের মোবাইলের ক্রোম ব্রাউজার থেকে নিয়ে নিব। প্রথমে আমরা ইমেলটা নেওয়ার জন্য আমাদের ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাব। এই যে ক্রোম ব্রাউজার, আমরা এখানে উপরে সার্চ বারে লিখব স্ট্রং টেম্প-মেল। এই যে আমি কিন্তু উপরে লিখে দিছি স্ট্রং টেম্প-মেল, এটা আমরা সার্চ করব। সার্চ করার পরে আমরা স্ক্রল করে একটু নিচের দিকে আসব। নিচের দিকে আসার পরে এইখানে আমরা দেখতেছি অ্যাড রেট নামে একটা লিখে আছে, এটা আমরা এটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমরা এইখানে এই অপশনটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসব। নিচের দিকে আসার পরে ইয়েস চেঞ্জে ক্লিক করে দিব। ইয়েস চেঞ্জে ক্লিক করা হয়ে গেলে আমরা একটু উপরের দিকে যাব। আবার উপরের দিকে আসার পরে I am human এটাতে একটা টিক চিহ্ন দিয়ে দিব। তারপরে টিক চিহ্ন দেওয়ার পরে আমরা এখানে এই চিহ্নটাতে একটা ক্লিক করে দিব। এই যে আমাদের ইমেলটা কিন্তু অলরেডি কপি হয়ে গেছে। কপি করে আমরা এখান থেকে বাইর হয়ে যাব। এখন বাইর হয়ে আমরা এখন টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করব এই জিমেলটা দিয়ে। ওইটার জন্য আমরা প্রথমে আমাদের টিকটকে চলে যাব। টিকটকে আসার পরে আমরা এইখানে উপরে ক্লিক করব। উপরে ক্লিক করার পরে আমরা এখানে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমরা এখানে কন্টিনিউ উইথ জিমেল ইমেল এটাতে সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে আমরা ক্রোম ব্রাউজার থেকে যে ইমেলটা কপি করছি এটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করা হয়ে গেলে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। কন্টিনিউ বাটনে ক্লিক করার হয়ে গেলে আমরা যেহেতু অনেকগুলো ইমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করব, আমরা কিন্তু এখানে একই পাসওয়ার্ড দিব। এই যে আমি এখন আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। এই যে পাসওয়ার্ডটা কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে কন্টিনিউ অপশনে সিলেক্ট করে দিব। কন্টিনিউ অপশনে সিলেক্ট করা হয়ে গেলে আমরা এখানে একটা বার্থডে ডেট দিয়ে দিব। এই যে আমি কিন্তু এখানে একটা বার্থডে ডেট দিয়ে দিতেছি। দেওয়া হয়ে গেলে আমরা এখানে নেক্সট বাটনে ক্লিক করে দিব। নেক্সট বাটনে ক্লিক করা হয়ে গেলে আমরা একটা নিকনেম দিয়ে দিব, যে কোনো একটা নিকনেম। আমি একটা নিকনেম দিয়ে দিতেছি। তারপর আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। ক্লিক করা হয়ে গেলে আমরা এখানে যে একটা এডিট প্রোফাইল লেখা আছে এটার উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করে এবার চেঞ্জ ফটো এটার উপর একটা ক্লিক করে দিব। আমরা এখানে একটা প্রোফাইল পিকচার সিলেক্ট করে দিব। যে কোনো একটা ফটো এখানে দিয়ে দিবেন। আমি কিন্তু একটা দিয়ে দিতেছি, দেখেন যে যে কোনো একটা দিলেই হবে, আমি কিন্তু দিয়েই দিছি। তারপরে আমরা এখানে একটা ভিডিও আপলোড করে দিব, যে কোনো একটা ভিডিও। এই যে আমি যে কোনো একটা ভিডিও আপলোড করে দিচ্ছি, দেখেন।
যে কোনো একটা কিন্তু ভিডিও আমি আপলোড করে দিচ্ছি। জি, আমরা যদি এই নিয়মে সুন্দরভাবে টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করি তাহলে আমাদের আর কোনো সমস্যা হবে না। আর আমরা কিভাবে টিকটক আইডিটা আবার লগ ইন করবো ওটা করার জন্য আমরা প্রথমে উপরের এই অপশনটাতে সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে আমরা এখানে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দিব। ক্লিক করা হয়ে গেলে আমরা এখানে নিচে লগ ইনে ক্লিক করে দিব। লগ ইনে ক্লিক করার পরে আমরা উপরে use phone, email, user name এটার উপর সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পরে আমরা এখানে ইমেল আর ইউজার নেম দেওয়া আছে, আমরা এটাতে সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে আমরা এখানে ইউজার নেম, যে আমাদের আইডির ইউজার নেমটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করা হয়ে গেলে আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। এবার আমরা আইডি খোলার সময় যে একটা পাসওয়ার্ড দিছিলাম এটা এখানে বসাই দিব। যে আমি কিন্তু এই পাসওয়ার্ডটা বসাই দিছি। এবার কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। এইবার এই যে দেখেন আমাদের কিন্তু অনেকেরই এরকম একটা সমস্যা থাকে যে এটা আমরা কিভাবে পূরণ করব। এটা আমরা জাস্ট এটা এইভাবে আমরা মিলাই দিব। এই যে দেখেন মিলে গেছে। এবার আমরা এটা ছেড়ে দিব, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন আমাদের আইডিটা কিন্তু আমরা আবার নিয়ে আসছি। আমরা লগ আউট করার পরে কিন্তু আইডিটা চলে যায়। আবার আমরা এই পাসওয়ার্ডটা দিয়ে আর ইউজার নেমটা দিয়ে আমরা কিন্তু আবার আমাদের আইডিটা নিয়ে আসতে পারবো। নিত্য নতুন ভিডিও পেতে সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।